হ্যাপি?
আমি একটা পোস্ট দিয়েছিলাম, আমার বাচ্চাগুলা পাসপোর্ট পেয়েছে। আপনারা হয়তো মনে করবেন যে এটা কোনো দেয়ার বিষয় হলো। বিদেশে যারা থাকে এদের জন্য অবশ্যই এটা দেওয়ার বিষয়, কারণ বিদেশে থাকতে হলে কাগজপত্র এগুলা ছাড়া আপনি চলতে পারবেন না। প্রতিটা জিনিসের ক্ষেত্রে কাগজপত্র হলো মূল বিষয়, বুঝছেন? আমার জীবনে না সব কিছুই একটু লেটে হয়, তাই আমার বাচ্চাগুলার পাসপোর্টও কিছুটা লেটে পেয়েছে। ওরা দুই বছরের ভিতরে পেয়ে যাওয়ার কথা ছিল, কারণ একটা রেসিডেন্সি কার্ডের এক বছর পর তখন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে হয়। তাহলে অ্যাপ্লাই করার প্রায় পনেরো ষোলো মাস পর ওরা কিন্তু এটা ফেভারেবল আসছে, এজন্য এরা এ লেট হয়েছে। যেহেতু আমি স্পেন থাকি, তাই আমি যতটুকু জানি স্পেনের পাসপোর্ট সম্পর্কে বা রেসিডেন্স কার্ড সম্পর্কে এটাই আপনাকে কিছুটা বলবো। যেমন রেসিডেন্সি কার্ড দিয়ে কিন্তু যে পার্মানেন্ট যে রেসিডেন্সি কার্ড আছে এটা দিয়ে কিন্তু আপনি ইউরোপের সব দেশেই ভিসা ছাড়া ঘুরতে পারবেন। কিন্তু পাসপোর্ট হলে আপনি ইউরোপের সব দেশ পরেও যুক্তরাজ্য, জাপান, দক্ষিণ Korea, Singapore, Brazil, Canada, Australia, যুক্তরাষ্ট্র সব দেশেই কম বেশ আপনি ঘুরতে পারবেন ভিসা ছাড়া। কিন্তু আরেকটা হলো যে স্পেনের পাসপোর্ট কিন্তু বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টগুলোর মধ্যে একটি। প্রায় একশো নব্বই প্লাস দেশই আপনি ভিসা ছাড়া ঘুরতে পারবেন। স্পেনের পাসপোর্ট পাওয়ার যোগ্যতাগুলো হলো যে স্পেনের নাগরিক হলেই কিন্তু আপনি পাসপোর্টের আবেদন করতে পারবেন। নাগরিক হওয়ার উপায় হলো জন্মসূত্রে আপনি হতে হবে, বংশগতভাবে হতে হবে, বা দীর্ঘমেয়াদী রেসিডেন্ট, যেমন দশ বছর যখন একটি রেসিডেন্সি কার্ড পূর্ণ হবে তখনই আপনি আবেদন করতে পারবেন। আর লাতিন আমেরিকার দেশ যেমন ফিলিপাইন, পর্তুগাল ইত্যাদি দেশের জন্য দুই বছর পূর্ণ হলেই কিন্তু পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করা যায়। আরেকটা শর্ত আছে যে যারা বিয়ে করে বা আশ্রয় হিসেবে এরা নির্দিষ্ট শর্তে কিন্তু পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে, এবং আবেদনটা করতে হয় যে পুলিশিয়া ন্যাশনালে গিয়ে আবেদনটা করতে হয়। লন্ডন, আমেরিকা, কানাডা এগুলাই কিন্তু মনে হয় যে জন্মের পরে পরেই তারা পাসপোর্ট পেয়ে যায়, আবেদন করতে পারে। কিন্তু ইউ স্পেনে কিন্তু এরকম নিয়ম না। স্পেনের নিয়ম হলো যে জন্মের পর যদি বাবার মায়ের থাকে তাহলে ওরা পেয়ে যাবে, আর যদি মা বাবার না থাকে, তো বাবা মা যদি বাংলাদেশি হোক আর পাকিস্তানি মানে এশিয়ান বা অন্য দেশে যদি হয় তো ওই দেশে পাসপোর্ট আগে বানাতে হবে, তারপর রেসিডেন্সি কার্ড বানাতে হবে। রেসিডেন্সি কার্ডের যখন এক বছর পূর্ণ হবে তখন সে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবে, সাথে সাথেই কিন্তু পাওয়া যায় না। অনেকেরই এই প্রশ্ন ছিল বা আমার আত্মীয় স্বজনও প্রশ্ন করে যে ওরা এখনও পাসপোর্ট পেলো না। আসলে ওই নিয়ম সিস্টেমে যেতে হয়, এজন্য একটু লেট হয়। আরেকটা জিনিস খুবই ভালো লেগেছে, এখন আমার আগে আমার ছেলের নাম ছিল সোয়াইদ আহমেদ সামিত, এখন ওর নাম হলো সোয়াইদ সামিত, মানে দুটো নামই থাকবে। আর মা বাবার যে আপেজিদো স্প্যানিশ বলে আপেজিদো, যেমন নামের যে সাথে থাকে না বেগম বা আহমেদ, তো এখন ওর ওর নাম হয়েছে এখন সোয়াইদ সামিত আহমেদ বেগম, মানে মা বাবা দুজনকে এখানে অ্যাড করতে হয়, এটা মাস্ট করতেই হয়। খুব ভালো লেগেছে এটা। আর এই তো আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।